মালয়েশিয়া থেকে যে দশটা শর্ত দিয়েছে কয়েকটা শর্তের ব্যাপারে আমরা স্ট্রং আপত্তি জানিয়েছি এবং আমরা বলেছি ডেড লাইন ও এক্সটেন্ড করতে হবে আমরা রিক্রুটিং এজেন্সির সাথে কথা বলে এই শর্তগুলোর কথা জানিয়েছি যে এগুলো মিট করা সম্ভব না এবং এগুলি মিট করতে গেলে এখানে সিন্ডিকেট হবে আবার অল্প কয়েকটা বড় শুধুমাত্র রিক্রুটিং এজেন্সি সুযোগ পাবে আমরা সেটা চাই না আমরা চাই সুযোগ যতদূর সম্ভব অবাধিত যেন করা হয় এই জন্য আমরা এই শর্তগুলো রিল্যাক্স করতে বলেছি তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তারা এগুলি বিবেচনা করবে তারা এগুলি রিল্যাক্স না করা পর্যন্ত এবং শ্রম বাজারে শ্রম বাজারটা আপনার সকল রিক্রুটিং এজেন্টদের জন্য যথাসম্ভব উন্মুক্ত না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে যোগাযোগ এবং তাদের সাথে কূটনৈতিক আদান আগে আমি যে প্রবাসী অ্যাপ ছিল এটার জন্য আমাদের বিদেশগামী শ্রমিকদেরকে টাকা দিতে হতো এখানে অনিয়মের অভিযোগ ছিল আর এখন যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি আর আমি প্রবাসীদের একটা কম্পনেন্ট এখানে সকল কোম্পানি ইন্টিগ্রেট করা হয়েছে সোজাভাবে বললে আমাদের যারা প্রবাসী শ্রমিক ভাইরা আছেন ওনাদের বিদেশে যাওয়াটা আরো কম ব্যয় সাপেক্ষ আরো এটা করার জন্য একটা অসাধারণ প্ল্যাটফর্ম যাতে প্রতারিত তারা না হন যাতে এখানে কোনো মিডল ম্যানের দৌরাত্ম না থাকে এবং যাতে যে এমপ্লয়ার কাজে ওনারা যাচ্ছেন সেই এমপ্লয়টা ভুয়া নাকি প্রকৃত সেটা সম্পর্কে নিশ্চিত হতে পারে আমরা বিশ্বাস করি এই প্ল্যাটফর্ম ইন্ট্রোডিউস হওয়ার ফলে আমাদের সেক্টরে দুর্নীতি অনিয়ম এবং বহুলাংশে হ্রাস পাবে